প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গতকাল পাঁচ আট দুই হাজার বিশ ইংরেজি রোজ মঙ্গলবার অতিরিক্ত নদীতে পানির চাপ থাকায় চরমোনাইয়ের এক নম্বর ময়দানে পানিতে তলিয়ে গেছে চরমোনাই জামিয়া, চরমোনাই ইঞ্জিন রুম, চরমোনাই বিভিন্ন এলাকা। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চরমোনাই নদীর পার ভেরিবাঁধ। এই সামনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এই ভেরিবাঁধ থেকে পার পানিটু প্রবেশ করছে। এই পানি প্রবেশ করি এখান থেকে আপনার এখান থেকে এখান থেকে এই যে এক নম্বর ময়দানে প্রবেশ করছে, করাতে সাগরে পরিণত হয়েছে গতকাল।